কবিতার নাম অপ্রস্তুত। সন্তুবাবু সময় পেলে ছোটেন সারা ভারত জুড়ে, পাহাড় মরু বন বনানী নগর কিংবা সমুদ্রে। দুঃসাহসিক ভ্রমণ প্রেমে বেরিয়ে পড়ে গাড়ি চড়ে, একলা পথের পথিক হয়ে নিচ্ছে নিজ ইচ্ছে গড়ে। পুজোর ছুটি পড়ল পরে ডুকরে ওঠে ইচ্ছে ঘোড়া, মানুষ লোকে ঘুরতে থাকে দৃশ্যাভিরাম নয়ন জোড়া। বিজয়া পার যে হয়েছে গর্জে ওঠে ফিয়াট গাড়ি, নদী পাহাড় ছাড়িয়ে শেষে মেঘালয়ে দিলেন পাড়ি। কোহিমাতে ঢুকতে গেলে ট্রাফিক বাবু সামনে এসে কাগজপত্র দেখান বাবু, নাগা ভাষায় বলল হেসে। সন্তুবাবু বেজায় কাবু, নেই তো সঠিক কাগজ নথি, কাগজ ছাড়া সে দেবে না নগর দেখার অনুমতি। সন্তুবাবু ভালোই জানেন জগৎ হলো বলের চেলা, বুদ্ধি দিয়ে ট্রাফিক কাবু করতে হবে বিপদ বেলা। চোখ রাঙিয়ে গর্জে উঠে বাংলাতে দেন গালে গালাগালি, পথচারীরা দেখছে মজা না বুঝে দেয় হাতে তালি। সাত পুরুষের শ্রাদ্ধ করেন নোংরা কিছু গালি পেড়ে, গালি শুনে নাগা পুলিশ যাচ্ছে কেবল মাথা নেড়ে। আর দেবেন না কাঁচা গালি, ট্রাফিক বলে অবশেষে, বাবু আমি পেটের দায়ে চাকরি করি নাগার দেশে। সবাইকে ধন্যবাদ। আমার এই ছড়া কবিতাটি ভালো লাগলে শেয়ার করবেন, মন্তব্য করবেন এবং পাশে থাকবেন।